মিঠু বলে, মেও বলে, শীষ বাজায়।
এখন আবার ডিম দিবে।
কত সুন্দর করে মেলটা ডাকতেছে দর্শক দেখেন, দেখেন দর্শক, একদম কালারফুল।
কালারফুল একদম।
কচ্ছপের নিচে কত সুন্দর কারুকার্য। ভাই কচ্ছপ গুলো কেমন দাম চাচ্ছেন?
ভাই আমার নাম মোহাম্মদ সাকিব আল হাসান।
সাকিব আল হাসান ভাই, মারাত্মক নাম আপনার।
পিছিয়ে পালছিলাম, এখন হচ্ছে ঝামেলার কারণে আমি দিয়ে দিতেছি।
আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Oli and Pets. আবারও হাজির হলাম নতুন আরো একটি পাখি ভিডিও নিয়ে। আজ আমরা চলে এসেছি হেমায়েতপুর পাখির হাটে। আজ জানুয়ারি মাসের 2 তারিখ, রোজ বৃহস্পতিবার 2025। ভিডিও করছি হেমায়েতপুর পাখির হাট থেকে। প্রচুর পরিমাণে পাখি, কবুতর, তার পাশাপাশি হাঁস মুরগি উঠেছে আজকের হাটে। আজকে কোন পাখির দাম কেমন যাচ্ছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। প্রচুর পরিমাণে লোক সমাগম হয়েছে আজকের হাটে, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর ক্রেতা এবং বিক্রেতা এসেছে আজকের হাটে। তো দাম কেমন যাচ্ছে সে সম্পর্কে আইডিয়া দেব। আমি অলি, যারা আমার চ্যানেলের সাথে আছেন তাদের প্রত্যেককে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, আমার পাশেই থাকবেন। চলুন মূল ভিডিও শুরু করা যাক। দর্শক চলে আসছি সুমন ভাইয়ের সেটআপে। সুমন ভাই বেশ কিছু পাখি নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন এখানে। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কি পাখি নিয়ে আসছেন ভাই আজকে?
এখানে আপনার এই যে ঘুঘু আছে, অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, তারপর আপনার দুইটা খরগোশের বেবি আছে, তারপর এখানে অস্ট্রেলিয়ান ডায়মন্ড ডোব আছে, এখানে জাবা পাখি আছে, এটা কোকাটাল আছে, এখানে আপনার ঘুঘু আছে, একজোড়া সিরাজি আছে, আবার ঘুঘু, এখানে আরো অনেক ঘুঘু আছে।
ডায়মন্ড ডাব আছে,
ঘুঘুর হ্যাঁ শুরু করেন।
আরো অনেক ঘুঘু আছে। আমরা এখান থেকে শুরু করি ভাই।
জি,
এই ঘুঘু প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা আপনার 800 টাকা জোড়া, মেল ফিমেল কনফার্ম, ডিম বাচ্চা করা
800। ডিম বাচ্চা করা, মেল ফিমেল কনফার্ম, অস্ট্রেলিয়ান ঘুঘু না ভাই?
কনফার্ম। জি জি,
অস্ট্রেলিয়ান ঘুঘু। আর এই খরগোশ জোড়াটা
এটা খরগোশের বেবি দুটো 1000 টাকা, male female.
Male female confirm করা।
জি, বড়টা মেল, ছোটটা ফিমেল, 1000 টাকা বেবি।
দর্শক দেখতে পাচ্ছেন 1000 টাকা, কামড় দেয় না, 100% কনফার্ম, কনফার্ম পেয়ার 1000 টাকা পড়বে দর্শক।
এটা টেম বেবি, হাতে নিয়ে পালতে পারবে, কামড় দেয় না। জি জি,
ভাই এটা কি ফিক্স না কিছু একটু কম রাখবেন?
আপনার চ্যানেলে পরিচয় দিলে একটু কম রাখবো, ডিসকাউন্ট করে দিব, 10% ডিসকাউন্ট করে দিব।
একটু কম রাখবেন ইনশাল্লাহ, 10% ডিসকাউন্ট করে দিবে ভাই। খুব সুন্দর। আর ডায়মন্ড ডাব গুলো কেমন চাচ্ছেন?
ডায়মন্ড আপনার মেল ফিমেল, দুইটা মেল দুইটা ফিমেল, আপনার 1200 টাকা জোড়া পড়বে।
1200 টাকা জোড়া পড়বে, দুটা মেল দুটা ফিমেল আছে, কনফার্ম পেয়ার।
যান যান যান।
আর জামা পেয়ার গুলো ভাই
জাবা হোয়াইট দুইটা, একটা মেল একটা ফিমেল, আর ব্ল্যাকও একটা মেল একটা ফিমেল, দুই পেয়ার আছে।
দুই পেয়ার কোনটা কত দাম চাচ্ছেন?
আপনার হোয়াইটটা 2000 টাকা আর ব্ল্যাকটা 1500 টাকা, দুই জোড়া একসাথে নিলে 3000।
দুই জোড়া একসাথে নিলে 3000 টাকা। দর্শক দুই জোড়া যদি একসাথে নেন দুই কালারের 3000 টাকা পড়বে। মাশাআল্লাহ খুবই সুন্দর জোড়াটা, জোড়াগুলো। আর ককাটেল পেয়ার কেমন চাচ্ছেন?
ককাটেলটা আপনার চিনামনটা হলো ফিমেল আর হোয়াইট ফেসটা হলো মেল। এটা আপনার ব্রিডিং পেয়ার, দুইবার বাচ্চা করছে, এটা প্রাইস পড়বে আপনার 4000 টাকা।
4000 টাকা, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এই ডাবগুলো
এই ডাবটা পড়বে আপনার 700 টাকা, মেল ফিমেল, এটা একবার বাচ্চা করছে।
700 টাকা, মেল ফিমেল কনফার্ম আছে না? এটা একবার বাচ্চা করছে, ব্রিডিং পেয়ার,
জি জি, আর এই যে এখানে একজন লাহোরি সিরাজি আছে, এই দুইটা পড়বে 2500 টাকা, মেল ফিমেল কনফার্ম, দুইবার বাচ্চা করছে, দুইবার বাচ্চা করছে।
দুইবার বাচ্চা করছে, মেল ফিমেল কনফার্ম। মাশাআল্লাহ দেখেন ডাকতেছে,
এখন আবার ঘুষি করবে, ডিম দিবে, এখন আবার ডিম দিবে।
কত সুন্দর করে মেলটা ডাকতেছে দর্শক দেখেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর, একবার রানিং পেয়ার, ডিম পেরে দিবে কিছুদিনের মধ্যে।
এটা আবার ডিম দিবে।
এটার দাম কত বললেন ভাই?
এটা পড়বে 2500 টাকা।
মাশাআল্লাহ, খুব সুন্দর। এটা কি ফিক্স না কিছু কম রাখবেন ভাই?
একটু আপনি বললাম তো, আপনার চ্যানেলে পরিচয় দিলে আমি আপনাকে 10% ডিসকাউন্ট দিয়ে দিব, ডিসকাউন্ট দিয়ে দিব,
দর্শক 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন আমার চ্যানেলে পরিচয় দিলে, যে কোনো পাখির মধ্যে 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
10% ডিসকাউন্ট দিয়ে দিব।
আর এই গুগুলা
এই লফটের এখানে অনেকগুলো আছে, এটা আপনার মেল ফিমেল এবং বেবিও আছে, পুরো ফ্যামিলি প্যাকেজ আছে। এগুলো আপনার বড় গুলা পড়বে 800 টাকা জোড়া, বেবি গুলা পড়বে আপনার 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া, বড়গুলো 800 টাকা, বেবি গুলো 400 টাকা।
জি, 400 টাকা জোড়া।
আর ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে ভাই আপনাদের 10% ডিসকাউন্ট দিয়ে দিবে আমার চ্যানেলের পক্ষ থেকে। ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বার আর লোকেশনটা একটু বলে দেন।
01929432012, লোকেশন কেরানীগঞ্জ, আবদুল্লাপুর।
অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ভাই নতুন আরেকটা সেটআপে চলে আসছি।
না না না,
এখানে আজব একটা জিনিস আছে, কচ্ছপ আছে এখানে, দেখতে পাচ্ছেন এখানে কচ্ছপ আছে। দেখি ভাই কচ্ছপ গুলো দেখেন, কচ্ছপের নিচে কত সুন্দর কারুকার্য। ভাই কচ্ছপ গুলো কেমন দাম চাচ্ছেন?
জোড়া ভাই 600 টাকা।
জোড়া 600 টাকা, 600 টাকা জোড়া। মেল ফিমেল ঠিক আছে না?
হ্যাঁ 100%। রং রং রং।
মেল ফিমেল 100% ঠিক আছে, 600 টাকা জোড়া চাইতেছে। আর কবুতর গুলো কেমন দাম?
এই রেসেট এই সবজিটা নিলে 500 টাকা একদম নট. ওই মাদিরা 300, এই মাদিরা 300, বাচ্চাটা 200।
বাচ্চারা 200। আর কি কি আছে আপনার কাছে?
এই যে এগুলো আছে সব।
ককাটেল গুলো
কোকাটেল এই জোড়া 3.5 একদম, আর এই জোড়াটা 2500 একদম।
হোয়াইট ফেসটা 3.5, এই জোড়াটা 2500 একদম।
বাজিগর 400 টাকা 500 টাকা জোড়া একদম।
400 টাকা 500 টাকা জোড়া। ব্যাক ফ্রিল জোড়া 400 টাকা 500 টাকা।
হ্যাঁ, আর একটা ঘুঘু আছে, ঘুঘু
ঘুঘুটা কত দাম চাচ্ছেন?
ঘুঘুরা 200 টাকা একদম।
ঘুঘুটা 200 টাকা।
হ্যাঁ,
এখানে কি চোরের পাখি নাকি এটা?
হ্যাঁ
চোরের পাখি সেল করেন?
না, এরা একজনে ধরে রেখে দিচ্ছে।
জোড়া রেখে দিচ্ছে। আর টিয়া পাখি
টিয়া পাখি ভাই এটা কথা কয়, মিঠু কয়, ময়না কয়, মানে সালাম দেওয়ার চেষ্টা আছে, দেয় নাই এখন।
সালাম দা শিখতেছে, এটা কত দাম চাচ্ছেন?
হ্যাঁ, 3000 টাকা করে ছাড় দিন।
3000 টাকা হলে ছেড়ে দেবেন। ভাই কন্ট্যাক্ট নাম্বার লোকেশনটা বলে দেন।
লোকেশন ভাই Hemayetpur, contact number 0948875 103।
অনেক ধন্যবাদ ভাই আপনাকে। আচ্ছা ভাই চলে আসছি ভাইয়ের সেটআপে। ভাইয়ের কাছে বেশ কিছু বাজিগার পাখি আছে, দেখতে পাচ্ছেন অনেকগুলা বাজিগার পাখি আছে। ভাই বাজিগার নিয়ে আসছেন সব?
জি আজকে বাজি কিনতেছি।
সব বাজিগার। এখান থেকে শুরু করি, ভিতর থেকে। এই পেয়ারটা কত দাম চাচ্ছেন?
এই প্লেটটা ভাই 600 টাকা।
600 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, মেলভিনো confirm.
Male female confirm? Male female confirm. এই পেয়ার গুলা,
এই প্লেটটা ভাই 700 টাকা, এটা অ্যালবিনো রেড।
এই পেয়ারটা 700 টাকায়, albino red eye, albino red eye pair 700 টাকা।
জি ভাই,
আর এখানে এগুলা
এখানে আপনার 600 আছে, 500 আছে।
600 আছে, 500 আছে, 600 থেকে 500 থেকে 600-র মধ্যে এখানে পেয়ার গুলা।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো কি বাচ্চা নাকি?
না এগুলো নিয়ে অ্যাডাল আছে, অ্যাডাল আছে।
নিউ অ্যাডাল্ট আছে, অ্যাডাল্টও আছে।
হ্যাঁ, এগুলো 500 600।
এগুলো কত দাম? 500 600, 500 থেকে 600 টাকা, মানে 250 টাকা পিস, 250 টাকা পিস, 250 থেকে 300 টাকা পিস দর্শক।
হ্যাঁ হ্যাঁ, 250 টাকা পিস। হ্যাঁ, আর এখানে এই জোড়াটা 600 টাকা ভাই।
আর এই পেয়ারটা, এই পেয়ারটা 600 টাকা, রানিং পেয়ার না, অনেক সুন্দর একটা কালার, রানিং পেয়ার।
হ্যাঁ, এটা রানিং পেয়ার। হ্যাঁ,
আর এখানে এগুলা
এখানে আপনার সিঙ্গেল আছে, জোড়া আছে, বাচ্চা আছে কিছু, আবার আনাল পাখি আছে।
কত দাম? বাচ্চাগুলো কত দাম?
বাচ্চাগুলো ভাই 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া। এই নিচের গুলা বাচ্চা না?
হ্যাঁ, নিচের গুলো বাচ্চা।
নিচের গুলা বাচ্চা। আর এই লুটিনো গুলা
রুটিন ভাই 400 টাকা পিস।
400 টাকা পিস।
হ্যাঁ, per piece.
Lutino red eye নাকি এগুলা?
হ্যাঁ, রেড রেড।
রেড আই 400 টাকা পিস। দর্শক খুব সুন্দর সুন্দর পাখি ভাইয়ের কাছে। ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বার লোকেশনটা বলে দেন।
কন্ট্যাক্ট নাম্বার ভাই 07918436777। Location Mirpur 1।
Location Mirpur 1। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু বাজিগার আছে। ভাই এগুলো বাচ্চা না রানিং ভাই?
এগুলা বাচ্চা আছে, রানিং আছে, ডিম দিব।
এমনও আছে না? বাচ্চা রানিং ডিম দিব এরকম সবই আছে এখানে। বাজিগার সব ক্লাসিক, ক্লাসিক বেশিরভাগই ক্লাসিক।
হ্যাঁ হ্যাঁ
কেমন দাম চাচ্ছেন ভাই কোনটা?
ভাই, হচ্ছে আমি সব মিলে পাল্টে মানে দিয়ে দিয়ে চাইতেছি আপনার হচ্ছে সব মিলে 2500 টাকা।
সব মিলে 2500 টাকা। কয় পিস আছে এখানে?
এখানে 8 পিস আছে
8 পিস আছে। 8 পিসের দাম 2500 টাকা।
ভাই। এটা তো 600 টাকা করে জোড়া বিক্রি করে, আমি এই হিসাবে বিক্রি করলে তো আরো বেশি বিক্রি করতে পারি, কিন্তু এটা তো ভাই শখের বিষয় পালছিলাম, এখন হচ্ছে ঝামেলার কারণে আমি দিয়ে দিতেছি।
হ্যাঁ, ঝামেলার কারণে দিয়ে দিতেছেন।
অনেক।
8 পিস আছে না?
জি,
8 পিস আছে 2500 টাকা। তাহলে কত টাকা করে পিস পড়লো? 25, হ্যাঁ 300 টাকা পিস। দর্শক 300 টাকা করে পিস, মাত্র 300 টাকা করে পিস। মাশাআল্লাহ পাখিগুলা কিন্তু সব হেলদি, অনেক সুস্থ সুস্থ পাখি, এত শীতের মধ্যেও সুস্থ পাখিগুলা। বা আপনার কন্ট্যাক্ট নাম্বার লোকেশনটা বলে দেন।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01750499686।
লোকেশন
লোকেশন হচ্ছে হেমাদপুরি, হেমায়েতপুর।
হেমায়েতপুর। দর্শক ভাইয়ের কাছ থেকে পাখিগুলো 8টা পাখি আছে 2500 টাকা। নিতে চাইলে ভাইকে ফোন দিবেন, অবশ্যই ভাই আপনাদের পাখিগুলো দিতে পারবে। অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
জি ভাই, thank you.
দর্শক ভাইয়ের হাতে একটা টিয়া দেখতে পাচ্ছি, ফুল টেম একটা টিয়া পাখি আছে ভাইয়ের কাছে। ভাই এটা মেল না ফিমেল ভাই?
এটা মেল ভাই।
মেল।
জি,
মেলটা বয়স কত এটার?
এবার ভাই 8 মাস।
8 মাস বয়স। দর্শক 8 মাস বয়স মেল একটা পাখি আছে এখানে। এটা কত দাম চাচ্ছেন?
ভাই দাম হচ্ছে ভাই ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা।
জি,
৫,৫০০ টাকা হলে সেল করবে। এটা কি ফিক্স না কিছু কম দিবেন?
আপনার চ্যানেল নাম্বার একটু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে। ৫,৫০০ টাকা চাওয়া দাম দর্শক, কিছু কম রাখা যাবে। ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বার লোকেশনটা বলে দেন।
01882233417, Mirpur 13।
Mirpur 13। ধন্যবাদ আপনাকে ভাই।
কথা বলতে পারে।
এটা কথা বলতে পারে?
জি জি, মিঠু বলতে পারে, মেয়া বলতে পারে।
কি কি কথা বলে?
মিঠু বলে, মেয়া বলে, শীষ বাজায়।
মিঠু বলে, ম্যাও বলে, শীষ বাজায়।
জি, ফুল টাইম।
ফুল টেম। দর্শক মিঠু বলে, ম্যাও বলে, শীষ বাজায় পাখিটা। পাখিটা আপনারা নিতে পারবেন, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। ভাই কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিছে, কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করলেই ভাইয়ের কাছ থেকে পাখিটা নিতে পারবেন। ধন্যবাদ। দর্শক চলে আসছে নতুন আরেকটা সেটআপে। দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে বেশ কিছু পাখি আছে, বাজিগার পাখি।
ডাব আছে কিছু। আর এখানে একটা টেম বাজিগার আছে, মাশাআল্লাহ টেম বাজিগারটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। তো টেম বাজিগার আছে। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। কি হাতে কি টেম বাজিগার?
হ্যাঁ, টেম বাজিগার।
টেম বাজিগার মাশাআল্লাহ খুবই সুন্দর, সুপার টেম, অনেক কমফোর্টেবল দেখতে পারতেছি, খুবই কমফোর্টেবল আছে বাজিগারটা।
হ্যাঁ
কত দাম চাচ্ছেন ভাই বাজিগার এটা?
ভাই, ফিতামে তো সব সহকারে 800 টাকা।
ফিতা সহ 800 টাকা, হার্নেস সহ দিয়ে দেবেন 800 টাকা।
হ্যাঁ, হার্নেস সহকারে,
মাশাআল্লাহ খুবই সুন্দর বাজিগারটা, দেখেন দর্শক একদম কালারফুল।
কালারফুল একদম।
এটা মেল হবে না ভাই?
মেল হবে, হ্যাঁ, 2.5 মাস বয়স, মেল হবে।
মেল হবে, 2.5 মাস বয়স, মেল হবে, মেল পাখি এটা খুবই সুন্দর। ভাই আর কি কি নিয়ে আসছেন?
এখানে বাজিগার আছে, অসংখ্য বাজিগার আছে দেখেন শীতের কারণে আর কি।
এ বাজিগার গুলো কেমন দাম চাচ্ছেন?
এখানে যে রেমবো মিউটেশনের যে জোড়াটা দেখতে পাচ্ছেন এটা 750 টাকা চাওয়া হচ্ছে। আর ব্লু কালারের যে ক্লাসিকের জোড়াটা এটা 600 টাকা চাওয়া হচ্ছে।
ব্লু কালার গুলো 600 আর রেনবো গুলো
রেমবো গুলা 750।
750 টাকা।
হ্যাঁ, এগুলা বাচ্চা, একটা লুটিনো মেল বাচ্চা আছে, এটা যদি আপনার চ্যানেলের মাধ্যমে কেউ নেয় একদম 300 টাকা।
এখানে এগুলো কি বাচ্চা নাকি? বাচ্চা
আর এটা স্পেঞ্জেলের একটা বাচ্চা আছে, এটা হলো চ্যানেলের মাধ্যমে আসলে দামাদামি হবে না, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা। এখানে আরো বাজিগার আছে, শীতের কারণে দর্শক কাপড় দিয়ে ঢেকে রাখা হয়েছে, কারণ খুব অনেক প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ছে আজকে।
আর এখানে বাজিগার খাঁচা বড় বাজিগার আছে,
এখানে বাজিগার গুলো কেমন দাম চাচ্ছেন?
এখানে ভাই 300 টাকা পিস শুরু করে এখানে 450 টাকা পর্যন্ত পার পিসের পাখি আছে।
300 টাকা পিস থেকে শুরু করবে না, 300 থেকে 450 টাকার মধ্যে এখানে পাখি পেয়ে যাবেন, পছন্দের মতন নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এই ডাবগুলো কেমন দাম চাচ্ছেন ভাই?
ডাব ভাই 700 টাকা পেয়ার।
700 টাকা পেয়ার। এই কালো এটা কি দেশি ডাব?
কালোটা দেশি ডাব, তিলাগুগু নর,
তিলাগুগু, তিলাগুগু নয়, এটা দাম কত চাচ্ছেন?
ওইটা ওই একই দাম 350 টাকা পিস চাচ্ছি, কেউ নিলে 300 টাকাতে নিতে পারবে, 250 টাকাতেও নিতে পারবে।
300 টাকাতে নিতে পারবে, 250 টাকা দিয়েও নিতে পারবে।
হ্যাঁ,
250 টাকাও পাখি পাওয়া যায় এখানে, দেখেন দর্শক 250 টাকাও পাখি পাবেন। আর এগুলা হচ্ছে 700 টাকা করে জোড়া পড়বে। ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বার লোকেশনটা একটু বলে দেন।
01731897747, লোকেশন সাভার এনাম মেডিকেলের পাশে। কোনো ডেলিভারি হবে না, এসে দেখে শুনে নিয়ে যাবে।
অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
ঠিক আছে।
দর্শক বুঝতে পারছেন এখানে কিছু পাখি আছে, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কিছু পাখি আছে ভাইয়ের কাছে। আমরা পাখিগুলোর দাম জানার চেষ্টা করব, পাখিগুলোর দাম জানার চেষ্টা করবো। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি কি পাখি নিয়ে আসছেন ভাই আজকে?
এখানে আপনার দেশি ঘুঘু আছে, অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, বাজিগর আছে,
বাজরিগার আছে, খরগোশও আছে নাকি?
খরগোশ আছে, কবুতর আছে।
খরগোশ আছে। কবুতর কি আপনার?
এই যে কবুতর আছে
কবুতর আছে। এখান থেকে বাজিগার থেকে শুরু করে বাজিগারের জোড়াটা কত যাচ্ছেন?
এখানে। বাজিগর ভাইয়া এই যে রানিং গুলো 800 করে,
রানিং গুলো 800 টাকা।
800 করে।
এই জোড়াটা কি রানিং?
হ্যাঁ রানিং, এটা আপনার 800।
এটা কত? 800। আর এই নিচে থেকে নিলে
নিচে থেকে নিলে আপনার হয়তো 50 টাকা কমায় রাখি।
50 টাকা কমায় রাখেন। আর এই সাদা গুগুগুলা কত?
সাদা ঘুঘু এটা 700 করে জোড়া, পিওর জোড়া, পিওর।
700 টাকা করে জোড়া, পিওর জোড়া, মেল ফিমেল কনফার্ম, রানিং পেয়ার।
হ্যাঁ ডিম বাচ্চা করা রানিং।
দর্শক রানিং পেয়ার 700 টাকা করে জোড়া। আর হচ্ছে গুগুগুলা, তিলা গুগু কত ভাই?
এই যে দেশি ঘুঘু ভাই,
দেশি ঘুঘু কত টাকা দাম চাচ্ছেন?
হ্যাঁ, এইটা 600 করে জোড়া।
600 টাকা করে জোড়া দেশি ঘুঘু। আর এখানে এই লুটিনো গুলা,
এখানে লুটিনো আছে, ক্লাসিক হলুদও আছে।
লুটিনো আছে, ক্লাসিক হলুদও আছে, এগুলো কত করে জোড়া চাচ্ছেন?
এগুলো আপনার 700 করে জোড়া ভাই।
700 টাকা করে জোড়া। এটা কি বাচ্চা নাকি?
হ্যাঁ, এটা টেম করার জন্য বাচ্চা,
টেম করার জন্য বাচ্চা। এই বাচ্চাটার দাম কত চাচ্ছেন?
এটা 200 টাকা পিস পড়বো।
200 টাকা পিস পড়বে। নিচে এগুলো কি রানিং নাকি?
আর না, ওটা বাচ্চা ওটি।
এগুলো বাচ্চা।
আর ওটা একবার সর্বনিম্ন রেট ভাই 300 টাকা জোড়া ভাই।
কত টাকা ভাই? 300 টাকা জোড়া।
হ্যাঁ
300 টাকা জোড়া দিয়ে দিবেন।
হ্যাঁ, 300 টাকা জোড়া।
150 টাকা পাখি। দর্শক 150 টাকা মাত্র পিস, পিস 150 টাকায় পাখি।
হ্যাঁ
আর এই কবুতর গুলো কেমন দাম চাচ্ছেন?
ভাই, এটা 1500 টাকা জোড়া ভাই।
1500 টাকা জোড়া। এটা কি কবুতর ভাই?
হ্যাঁ, পিওর জোড়া ভাই, শার্টিন শার্টিন।
শার্টিন কবুতর না? 1500 টাকা জোড়া দর্শক, শার্টিন কবুতর। আর এই কবুতর গুলা
এগুলো আপনার 600-800 টাকা জোড়া আছে।
600 টাকা থেকে 800 টাকার মধ্যে এই জোড়াগুলা। দর্শক খুবই সুন্দর সুন্দর পাখি আছে এখানে ভাইয়ের কাছে। ভাইয়ের কাছে বেশ কিছু পাখি আছে। ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করার কোনো অপশন নাই, কিন্তু ভাইকে আপনারা হেমায়েতপুর হাটে আসলে পেয়ে যাবেন।
জি,
হেমায়েতপুর হাটে আসলে পেয়ে যাবেন। ভাইয়ের নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ শফিকুল আলম।
মোহাম্মদ শফিকুল আলম ভাই। ভাইকে এখানে পেতে পারবেন। ভাই শুধু হাটেই পাখি বেচে, অনলাইনে পাখি সেল করে না, এর জন্য কন্ট্যাক্ট নাম্বারটা দিচ্ছি না ভাইয়ের। অনেক অনেক ধন্যবাদ ভাই।
জি আলহামদুলিল্লাহ।
ভাই এগুলো কিসের কি হাঁস ভাই?
এটা ভাই বেজিং হাঁস।
বেজিং হাঁস। এগুলো ওই যে পানি ছাড়া পালে যে এগুলো না?
জি ভাই, পানি ছাড়া পানি ছাদে পালতে পারবেন, পানিতেও পালতে পারবেন।
ছাদেও পালা যাবে, পানিতেও পালা যাবে, পানি ছাড়াও পালা যাবে, পানি ছাড়াও পালা যাবে। এগুলো কি বাচ্চা নাকি ভাই?
জি ভাই, এখন ভাই চলতেছে ভাই।
মোল্টিং চলতেছে, মোল্টিং চলতেছে। এগুলো কত করে পিস চাচ্ছেন ভাই?
পিস 500 টাকা যাচ্ছে।
500 টাকা পিস, 2 কেজি করে না? 2 কেজি ওজন আছে, 500 টাকা করে পিস। মাশাআল্লাহ খুবই সুন্দর বেজিং হাঁস। বেজিং হাঁসও পাওয়া যাচ্ছে হেমায়েতপুর হাটে। ভাই কি প্রতি হাটে আসেন?
জি ভাই, ভাই আমার ফার্ম আছে।
ফার্ম আছে না? ফার্ম কোথায় আপনার?
ফার্ম ভাই দক্ষিণ দল্লা।
দক্ষিণ দল্লা। আপনার কাছে, আপনার সাথে কন্ট্যাক্ট করলে কি হাঁস নেওয়া যাবে?
জি ইনশাআল্লাহ নিয়ে যাবে।
আপনার সাথে কন্ট্যাক্ট করলে হাঁস, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে হাঁস নেওয়া যাবে। ভাই ফেস দিচ্ছি কিন্তু, সমস্যা আছে ফেস নিলে?
না ভাই, কোনো সমস্যা নেই।
ভাইয়ের নামটা কি ভাই?
ভাই আমার নাম মোহাম্মদ সাকিব আল হাসান।
সাকিবুল হাসান। ভাই মারাত্মক নাম আপনার, সাকিবুল হাসান, অনেক viral নাম আপনার।
জি ভাই।
সাকিবুল হাসান ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, বেজিং হাঁস নিতে পারবেন। আর কি কি হাঁস আছে ভাই আপনার কাছে?
ভাই আমার কাছে ভাই দেশি হাঁস আছে আর ভাই বেজিং হাঁস।
বেজিং হাঁস আছে, দেশি হাঁস আছে। কি খামার আপনার? খামার, খামার কত বড় খামার হবে এরকম?
জি ভাই খামার। ভাই অনেক বড় আর কি, 150-200 হাঁস পালার মতন জায়গা আছে।
150-200 হাঁস পালার মতন জায়গা আছে না? লোকেশন কোনটা বললেন?
লোকেশন ভাই সিঙ্গার দক্ষিণ দল্লা।
সিঙ্গার দক্ষিণ দল্লা না? আপনি কি ডেলিভারি দিতে পারবেন কেউ যদি আপনার কাছ থেকে নিতে চায়?
হ্যাঁ, ডেলিভারি দেওয়া সম্ভব।
ডেলিভারি দেওয়া সম্ভব। আপনি বেজিং হাঁস আর হচ্ছে দেশি হাঁস পালেন, এছাড়া আর কোনো পশু পাখি পালেন?
না, আর এই হাঁস আর এইগুলো পালে।
হাঁস আর এইগুলোই পালেন। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া যাবে?
জি দেওয়া যাবে।
জি বলেন।
0183888 517।
লোকেশন হচ্ছে দক্ষিণ দল্লা সিঙ্গার না?
জি, বিনাডাঙ্গি, বিনাডাঙ্গি বললে হবে।
আপনার লোকেশন আইসা তো নিতে পারবে না?
জি ইনশাআল্লাহ নিতে পারবেন।
লোকেশন আইসাও নিতে পারবে। আর ভাই আপনারা যদি চান ভাইয়ের কাছ থেকে ডেলিভারিও নিতে পারবেন। ডেলিভারি চার্জ অবশ্যই প্রযোজ্য, ডেলিভারি চার্জ দিলে অবশ্যই নিতে পারবেন। আর ওনার লোকেশন আইসা খামার ভিজিট করেও নিতে পারবেন। অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক এখানে বেশ কিছু ছোট ছোট মুরগির বাচ্চা আছে দেখতে পাচ্ছেন, কালারফুল মুরগির বাচ্চা। ভাই এগুলা কি কালার করা হয়েছে নাকি এরকমই কালার? কালার কালার করছে না? এগুলা কি কি মুরগির বাচ্চা? এগুলা টাইগার মুরগির বাচ্চা না? আর এগুলা? এগুলো টাইগার না? মাশাআল্লাহ খুবই সুন্দর বাচ্চাগুলা। কত করে ভাই পিস? 40 টাকা পিস। টাইগার মুরগির বাচ্চা 40 টাকা পিস। এখানে দর্শক দেখতে পাচ্ছেন টাইগার মুরগির বাচ্চা 40 টাকা পিস। হেমায়েতপুর হাটে আসলে পেয়ে যাবেন এই টাইগার মুরগির বাচ্চাগুলা, খুবই সুন্দর। ভাই এগুলা কি মুরগি ভাই? লেয়ার মুরগি না? এগুলা কি কেজি হিসাবে সেল হয় নাকি পিস হিসাবে? কত করে পিস? 400 টাকা পিস। লেয়ার মুরগি 400 টাকা করে পিস। সবগুলাই মুরগি না? সবগুলাই মুরগি, মোরগ নাই, সবগুলাই মুরগি 400 টাকা করে পিস। মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো সব আপনারা হেমায়েতপুর হাটে আসলে পাবেন। এই যে এখানে আছে। এগুলো কি দেশি মুরগি ভাই? দেশি মুরগি, গলা শিলা মুরগিও আছে, দেশি মুরগি সব। দেশি মুরগিগুলো কি কেজি হিসাবে সেল করতেছেন নাকি পিস হিসাবে? পার পিস বিক্রি করতেছেন। কত করে পার পিস?
পার পিস ওই যে বাচ্চাটি দেখতেছেন না, 250 টাকা করে পার পিস চাওয়া, 240 করে হলে বিক্রি করে দিন।
বাচ্চাগুলো 240 টাকা করে।
আর বড় এই যে এটা আর এই গলা ছিল, এটা হলো আপনার দুইটা 1000 টাকা হলে
দুইটা 1000 টাকা, 500 টাকা করে পিস। এটা কি ফিক্সড নাকি? ফিক্সড। দুইটা এই গলা ছিলাটা দর্শক, আর এটা হলো 1000 টাকা হলে দিয়ে দিব ফিক্সড। আর বাচ্চাগুলা
250 টাকা করে,
250 টাকা চাওয়া দাম, আর 240 হলে ছেড়ে দিবে। ভাই কি প্রতি হাটে আসেন না?
জি, প্রতি হাটে আসে।
প্রতি হাটে আসে ভাই। এখানে হেমায়েতপুরে হাটে আসলে আপনারা এরকম কম দামে মুরগি নিতে পারবেন পালার জন্য, বাসায় পালতে পারবেন, খাওয়ার জন্য নিতে পারবেন। আর এরকম বাচ্চা টাচ্চা পেয়ে যাবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানে আবার কিছু ভাই, এগুলো কি মুরগি ভাই? মিশরি ফার্মি মুরগি না? এগুলো কতদিনের বাচ্চা? এক মাসের বাচ্চা না? এক মাসের বাচ্চা। কত করে পিস চাচ্ছেন ভাই? পার পিস 110 টাকা করে। পার পিস 110 টাকা করে। এগুলো তো এখন মোরগ মুরগি চিনা যাবে না? না চিনা যাবে? মোরগ মুরগি চিনা যাবে। 110 টাকা করে না? 110 টাকা করে পার পিস। দর্শক এগুলো আপনি হেমায়েতপুর হাটে আসলে পেয়ে যাবেন। ভাই হাটে প্রতি প্রতি হাটে আসেন? ভাই প্রতি হাটে আসে, হেমায়েতপুর হাটে আসলে পেয়ে যাবেন ফার্মি মুরগির বাচ্চা। এগুলো কি আপনার ভাই?
মানে হাঁসও আছে দর্শক দেখতে পাচ্ছেন। এগুলো কি দেশি হাঁস? দেশি হাঁস না? দেশি হাঁস এগুলো। এগুলো হাঁস কত করে পিস চাচ্ছেন? কত? 550 টাকা করে পিস দেশি হাঁস, 550 টাকা পিস। এগুলো কি মুরগি? তিতির মুরগি না? তিতির মুরগি কত করে পিস? 1500 টাকা করে জোড়া। 1500 টাকা করে জোড়া তিতির মুরগি। এগুলো আপনারা হেমায়েতপুর হাটে আসলে পেয়ে যাবেন। অনেক হাঁস মুরগি আছে এখানে। হেমায়েতপুর হাটে মূলত হাঁস মুরগির জন্য জনপ্রিয় না? হাঁস মুরগির জন্য জনপ্রিয় হেমায়েতপুর হাট। দর্শক প্রচুর পরিমাণে হাঁস মুরগি আছে, দেখেন হাঁস মুরগি আছে এখানে। পাশাপাশি কবুতর, রাজহাঁস, আপনার দেশি মুরগি, টাইগার মুরগি, এখানে রাজহাঁসও আছে, রাজহাঁসের বাচ্চাও আছে, দেখতে পাচ্ছেন বেশ কিছু রাজহাঁসের বাচ্চা আছে। আসলে এগুলো কি ভাই, এগুলো কি রাজহাঁসের বাচ্চা? রাজহাঁসের বাচ্চা, রাজহাঁসের বাচ্চা। ভাই কত করে পিস চাচ্ছেন রাজহাঁসের বাচ্চা? বড়গুলা 1200 টাকা জোড়া, ছোটগুলা 1000 টাকা জোড়া রাজহাঁসের বাচ্চা। আর এগুলো কি ভাই? চীনা হাঁস না? ওই যে বড় বড় হয় এগুলো নাকি চীনা হাঁসের বাচ্চা? এগুলো কত করে জোড়া? 300 টাকা করে জোড়া, 300 টাকা জোড়া, 150 টাকা পিস। মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো আপনারা হেমায়েতপুর হাটে আসলে পেয়ে যাবেন। তাছাড়া এই যে মুরগির বাচ্চা আছে, দেশি মুরগি, ফার্মি মুরগি এগুলো আছে। এর আগে দেখালাম দেশি মুরগি, ফার্মি মুরগি আপনাদের দেখাইছি, আপনারা দেখেছেন। খুব সুন্দর সুন্দর মুরগি আছে এখানে, রাজহাঁসও আছে, রাজহাঁসও পাবেন। দর্শক এখানে হাঁস কেনা বেচা চলতেছে। এটা কি হাঁস ভাইয়া? চীনা হাঁস না? চীনা হাঁস, মাশাআল্লাহ খুব সুন্দর চীনা হাঁস। কত টাকা দাম চাচ্ছ পিস? কত? 2500 টাকা পিস। কয় কেজি হবে এটার ওজন? 3 কেজি, 3.5 কেজি না ভাই? 3 কেজি হবে না? আরো কম হবে না? ওই 2.5 কেজির মতন হবে আর কি, 2 কেজি 2.5 কেজি। এগুলো আপনারা হাটে আসলে পেয়ে যাবেন, খুবই সুন্দর মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিউট কিছু খরগোশ আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো কি বাচ্চা নাকি ভাই? বাচ্চা না? কতদিন বয়স এগুলার? 2 মাস বয়স। কত দাম চাচ্ছেন?
600 টাকা জোড়া, 500 টাকা হলে বিক্রি করবেন। মেল ফিমেল কি কনফার্ম করে দিবেন? ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন? ছেলে মেয়ে কনফার্ম করে দিবে। জোড়া 500 টাকা হলে সেল করবে। মাশাআল্লাহ খুবই সুন্দর খরগোশগুলা। হেমায়েতপুর হাটে আসলে দর্শক পেয়ে যাবেন এরকম খরগোশ, অহরহ পেয়ে যাবেন। অনেক খরগোশ আছে এখানে, মাশাআল্লাহ খুবই সুন্দর। পাশে আবার একটা মুরগিও আছে।